তোমার আমার মাঝে এত ভালোবাসা, কিন্তু কেউ কখনো কারো মায়ায় পড়িনি। বহুবার শুনেছি ভালোবাসা থেকেও ভয়ঙ্করী নাকি মায়া। খুব অল্পতেই একজন অন্যজনকে ভালোবাসতে পারে। একটু হেসে একটু ভালোবেসে কথা বললেই তার সাথে হয়তো ভালোবাসা হয়ে যায়। <laughs> এই জন্যই হয়তো ভালোবাসা এত সস্তা। ভালোবাসলে একজন আরেকজনকে রেখে খুব সহজেই দূরে চলে যেতে পারে, কিন্তু মায়া, মায়া এক ভয়ঙ্করী। তুমি কারো মায়ায় পড়লে মৃত্যু ছাড়া তাকে ছেড়ে কখনো যেতে পারবে না। এক নজরে একটু কথা বলাতে যদি কারো মায়ায় পড়ো, বুঝে নিও, বুঝে নিও তাকে তুমি চাও, সে যেন তোমার পাশে থাকে সব সময়। মায়া এক অদ্ভুত। এই যে তুমি পরিবার, আত্মীয়, জাত সব কিছু ফেলে চলে এসেছ কেন? আমি বলবো, <laughs> তুমি মায়ায় পড়েছ। ভালোবাসা ক্ষণিকের হয়, ভালোবাসা খুব সহজেই বিলীন হয়ে যায়, ভালোবাসা সমুদ্র গভীরে হারিয়ে যেতে পারে, কিন্তু মায়ায় পড়লে এক মুহূর্তেও হারাতে চাইবে না। আমি চাই না যে আমি তোমাকে ভালোবাসি, কিছু সময় পর আবার চলে যাই, এমনটা কখনো ইচ্ছে করে না। ভালোবাসলে তো এটাই হবে। আমি তোমাকে হারাতে চাই না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার পাশে থাকতে চাই, কারণ আমি তোমার মায়ায় পড়েছি, ভীষণ ভীষণ মায়ায় পড়েছি।